আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম শহীদুজ্জামান। আমি এবার মাস্টার্স ফাইনাল ইয়ারে পরীক্ষা দিব ইনশাল্লাহ। তো বন্ধুরা, এর আগে আমি একটা চাকরি করতাম, এখন চাকরি ছেড়ে দিয়ে আইসা আমার ওটা ভালো লাগতো না। ভালো না লাগার কারণে আমি এখানে আসছি, গ্রামে এসে পড়েছি। গ্রামে আসার একটাই কারণ ছিল, সেটা হলো আমি গ্রামে এসে ভালো একটা কিছু হব এবং উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি। তো বন্ধুরা, সেই যদিও গ্রামের মানুষ এটা আমাকে ভালোভাবে দেখে নাই, চাকরি ছাইরা দিয়ে আইসা আমি গ্রামে এসে কৃষিকাজ করতেছি। একজন মাস্টার্স পোলাফাইন, মাস্টার্স পাস করা পোলাফাইন কীভাবে কৃষিকাজ করে মানুষ এটা সমালোচনা করে। তারপর আমি থেমে যাইনি বন্ধুরা, আমি এসে কিছু প্রজেক্ট হাতে নিয়েছি। তো মাশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাবো আজকে আমার প্রজেক্টের ইয়াটা। এই যে বন্ধুরা দেখুন আমার পেঁপের কি অবস্থা ইনশাআল্লাহ। এই যে দেখুন, হুম পেঁপেগুলো দেখাও, আমা আমাকে দেখাও, পিছনে যাও, পিছনে। এই যে দেখেন আমার পেঁপে মাশাআল্লাহ, আমার দিকে ধরো তুমি ক্যামেরাটা। দেখেন বন্ধু আমার পেঁপের কি অবস্থা। তো বন্ধুরা, মানুষে যদি পরিশ্রম করে আর সেটা যদি সৎ উপায় হয় তাহলে অবশ্যই মানুষ সাকসেস হবে মাশাআল্লাহ। বন্ধুরা, আমার একটা টাকাও খরচ নেই পেঁপে বাগান। আমি পেঁপের পাশাপাশি মাছ চাষ করতেছি। পুকুরটা দেখাও ওদিকে, এই যে আমার পুকুর। হ্যাঁ ধরো, তুমি দিকে ধরো। যে দেখেন বন্ধুরা আমার পেঁপে বাগানগুলো দেখাও, আস্তে আস্তে একটা করে দেখাও। এদিকে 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 এদিকে। এই যে বন্ধুরা দেখেন আমার পেঁপের কি অবস্থা মাশাআল্লাহ। তো বন্ধুরা, যেটা বলতেছিলাম, আমি একজন মাস্টার্স পাস করা পোলাপাইন কি কৃষিকাজে সম্পৃক্ত হয়েছি। সমাজের মানুষ এটা ভালোভাবে দেখে নাই, কিন্তু মানুষ এটা বুঝে না যে সমাজে কিছু করতে গেলে বা সমাজে উদ্যোক্তা হতে গেলে অবশ্যই তাকে একটা শিক্ষিত ছেলের প্রয়োজন। কিন্তু সেই ছেলেটা যদি খালি পড়ালেখার পাশাপাশি চাকরি করতে হবে এরকম তো কথা নেই, সে কৃষির সাথে সম্পৃক্ত থাকলে হয়তো দোষের কিছু নাই। তো ভাই আমি আমার কাজ করে যাচ্ছি। আপনারা যারা ইউটিউবে আমার চ্যানেলটা দেখছেন আমাকে নানাভাবে ভাই সাপোর্ট দিয়ে যেতে পারেন। আমি বলছি না আমাকে সাবস্ক্রাইব করার জন্য, আমাকে একটু দোয়া দিবেন, দেখবেন আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমি যেই উদ্দেশ্য নিয়ে আমি কাজ শুরু করেছি আল্লাহ তাআলা যাতে সাকসেস দেয়। এবং দেখেন আমার পুকুরের পুকুরের অবস্থা, পুকুরের অবস্থা খুবই ভালো আছে।
এই যে দেখেন আমার পুকুরের অবস্থা খুবই ভালো আছে। এই যে পুকুরের চারপাশে পেঁপে বাগান। তো আমার জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা আমি যে উদ্দেশ্য নিয়ে এসেছি, একজন শিক্ষিত ছেলে কেন ভাই চাকরি করবে, সে কি উদ্যোক্তা বা কৃষিকাজে সম্পৃক্ত হতে পারে না? আমি কপি চাষ করেছি, তারপরে জাতিলাউয়ের ইয়ে করেছি, ওগুলো ধারাবাহিকভাবে আমরা ভিডিও দেবো। আমি তিনটা ছাদে ড্রাগন শুরু করেছি পরীক্ষামূলকভাবে, ওগুলো আমি বাণিজ্যিকভাবে শুরু করার চেষ্টা করতেছি। তো আমার জন্য দোয়া করবেন সবাই।